কেমন আছো আমার মিষ্টি প্রিয় বন্ধুরা? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি বানাবো নিরামিষ মটরের ঘুগনি একটা স্পেশাল মশলা দিয়ে। তার জন্য তোমাদের পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আর দেখো, মটর আমি আগের দিন রাত থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর এখানে আমি আলুও ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি। আর এবারে আমি প্রেশার কুকারের মধ্যে এই মটর আর আলুটা একসাথে একটু সেদ্ধ করে নেব। তোমরা হয়তো ভাবছো, বাবা নিরামিষ মটরের ঘুগনি, এটা আবার দেখানোর কি আছে, এটা আবার কিছু দেখানোর বিষয় নাকি, সে তো সকলেই পারে, সকলেই করে। হ্যাঁ, সকলেই পারে, সকলেই করে, কিন্তু আমি কিভাবে করছি আজকে আমি করলাম, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, সেই জন্যই তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমি এখানে কিন্তু রান্না শেখাচ্ছি না, আমি আজকে রান্না করলাম, তাই কিভাবে করলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো, প্রেশার কুকারে আমি দুটো সিটি দিয়ে নিয়েছি। দুটো সিটি দিয়ে এবারে আমি খুলে দেখব যে মটরটা কতটা সেদ্ধ হলো। কেন এক একটা মটর না এক এক রকম থাকে, কোনোবার দেখি মটরের দুটো সিটি দিলেই একদম গলে যাচ্ছে, আবার কোনোবার দেখি চারটে সিটি দিলেও ভালো গলছে না, সেই জন্য। আর এই দেখো, আমি দুটো সিটি দিয়ে নেওয়ার পর এবার দেখে নিচ্ছি, দেখো আমার হয়েই গেছে। এই রকমই আমি রাখবো, এর বেশি আর গলাবো না। এইখানে দেখছি কিছু মটর গলে গেছে একদম, আর কিছু মটর একটু গোটা গোটা রয়েছে। এরকমটাই আমার ভালো লাগে খেতে, অর্ধেক গলে গলে যাবে আর অর্ধেক গোটা গোটা থাকবে, সেটাই বেশ সুন্দর লাগে খেতে। আর এরকমই রাখলাম। আলুটাও বেশ সুন্দর গলে গেছে, যেটুকু আছে ওইটুকু আবার পরে কষতে কষতে হয়ে যাবে। এইবারে দেখো, এইটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, এইরকমভাবে সেদ্ধ হলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। তোমাদের কাছে অনুরোধ, কেউ ভিডিওটা কেটে কেটে দেখো না, আর সবাই ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে দিও। অনেক সময় আমরা ভাবি যে পরে লাইক দেব, যদিও আমি ভাবি না, আমি কিন্তু ভিডিওতে লাইক দিয়েই শুরু করি, কিন্তু পরে লাইক দেবো ভাবলে ভিডিও দেখা হয়ে গেলে আর মনে থাকে না। তাই ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে যদি ভিডিওটা দেখা শুরু করা যায় তাহলে ঠিক থাকে। আর তোমরাও কিন্তু শুরুতেই একটা লাইক দিয়ে দিও। আর এই দেখো, এবারে আমি কড়া বসিয়ে দিয়ে তাতে সর্ষার তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে তেলটা একটু গরম হলেই তাতে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে এটা একটু গরম হতে থাকছে, তখন আমি এর মধ্যে, সরি গলা বসে যাচ্ছে দেখেছো তো, এর মধ্যে দিয়ে দিলাম জিরে, গোটা জিরে। এত প্রচণ্ড গরম, কখনো হচ্ছে বৃষ্টি, আবার কখনো বৃষ্টি না হলে পড়ছে প্রচণ্ড গরম, তেমন রোদ। এতেই না সকলের শরীর খারাপ হচ্ছে, সবাইয়ের শরীর খারাপ। আমাদের এই দিকে তো আশেপাশে সকলের শরীর খারাপ হচ্ছে।
আমারও এত ঠান্ডা গরম লেগে গেছে, বারবার গলা বসে যাচ্ছে, গলা ব্যথা, প্রচণ্ড কষ্ট হচ্ছে এই গরমের মধ্যে। যাই হোক, দেখো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরেটা একটু ফোড়নটা গরম হওয়ার পর আমি এর মধ্যে কুচানো টমেটোগুলো দিয়ে দিলাম। কুচানো টমেটোগুলো দেওয়ার পর আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেব, যাতে তাড়াতাড়ি টমেটোটা গলে যায় সেই কারণে। দেখো দিয়ে আবার একটু আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নেব টমেটোটা। টমেটোটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই জন্য লবণটা দিয়ে নিলাম। এটা তোমরা সকলেই জানো যে টমেটো দেওয়ার পর একটু ওপরে লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি ওইটা গলে যায়, সুন্দরভাবে রান্নাটাও হয়ে যায়। আমি এটা ঘষেও দিতে পারতাম, কিন্তু আমার এরকম কুচিয়ে দিলেই ভালো লাগে ঘুগনির মধ্যে, সেই জন্য আমি এরকম কুচিয়ে দিয়েছি। আর একটু আদা ঘষে রেখে দিয়েছিলাম, সেই আদা ঘষাটাও আমি এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম আদার একটু কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। তারপর আমি এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। আমি এখানে গুঁড়ো হলুদ দিয়ে দিলাম, দেখো হাফ চামচ মতো, গুঁড়ো জিরে দিয়ে দিলাম হাফ চামচ মতো, আর গুঁড়ো ধনে দিয়ে দিলাম হাফ চামচ মতো। আর আমি এখানে একটু, আমি বেশি খুব ঝাল আমার ছেলে পছন্দ করে না, আমি ঝালটা ভালোবাসি, সেই জন্য আমি বেশি দিলাম না লঙ্কার গুঁড়োটা। এইটা তোমাদের পরিমাণ মতো তোমরা দেবে, যে যেমন ঝাল খাও সে সেরকমভাবে দিয়ে দেবে। দেখো লঙ্কার গুঁড়োটাও দিয়ে আমি এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। একটু মশলার বাটি ধোয়ার জল দিয়ে দিলাম, আদাটা রেখেছিলাম ঘষে ওই বাটিতে, ওটা ধুয়েই জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার গুঁড়ো মশলাগুলোকে সব ভালো করে একটু সুন্দর করে নাড়াচাড়া করে করে কষে নিতে হবে। দেখো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার কষানোটা একদম হয়ে গেছে, একদম কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে দেখো মশলা থেকে, আর কালারটাও মশলার একদম চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যে মটরটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই মটরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো মটরটা দিয়ে এবার ভালো করে সুন্দর করে সব মশলার সাথে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে দেবো। একদম সাদামাটা ঘরোয়া সিম্পল, এতে না কোনো নারকোল দিয়েছি না কোনো কিছু, একদম সুন্দরভাবে ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়েই এত সুন্দর নিরামিষ ঘুগনি, কিন্তু ভীষণ ভীষণ টেস্টি হয় খেতে। খুব সামান্য তেল মশলা দিয়েই আমি করলাম, দেখো ঘরে থাকা সামান্য মশলা দিয়ে, এক্সট্রা কিচ্ছু মশলা আমি দিইনি এর মধ্যে, আর নারকোলও দিইনি, কোনো কিচ্ছু দিইনি, এতেই কিন্তু অসাধারণ টেস্ট। নারকোলটা আমি খেতে পারি না, তোমরা ইচ্ছে হলে দিতে পারো, নারকোলে আমার অম্বল হয়, সেই কারণে আমি নারকোলটা দিইনি এর ভেতর।
এই দেখো এবারে সুন্দরভাবে নাড়াচাড়া করে দিলাম। এবার ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। আর এটা ফুটতে বেশিক্ষণ লাগবেও না, কেন এই জলটা আমি যে দিয়েছি সেই জলটা অল্প দিয়েছি, ওইটা হচ্ছে উষ্ণ গরম জল ছিল। আর মটরটাও তো সেদ্ধ করাই ছিল, মটরটাও গরমই ছিল, সেই জন্য। আর আমি এর মধ্যে একটু কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা পরে দিলে না কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেশ সুন্দর লাগে ঘুগনির মধ্যে। তা না হলে সেদ্ধর সময়ও দিয়ে নেওয়া যায়, আগেও নিয়ে নেওয়া যায়। কিন্তু আমি এটা যখন একদম ফোড়ন দেওয়া সব হয়ে যায় তারপরেই আমি লঙ্কাটা দিলে এর গন্ধটা বেশ ভালো লাগে। আচ্ছা, আর একটু লবণ লাগবে মনে হয়েছে, কেন সেদ্ধর সময় আমি লবণ দিয়েছিলাম, টমেটোর ওপরেও দিয়েছিলাম, তাই জন্য আর একটু লাগবে মনে হলো, সেই জন্য আমি একটু লবণ দিয়ে নিলাম। আর আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনির জায়গায় তোমরা গুড় বাতাসা যে যেটা খাও দিতে পারো, কেন নিরামিষ ঘুগনি তো একটুখানি মিষ্টি দিলে স্বাদের ব্যালেন্সটা ভালো থাকে। আর নিরামিষ যে কোনো রান্নাতেই আমি মিষ্টি দিয়ে থাকি, আমিষ রান্নাতেও যেগুলো প্রয়োজন মনে হয় সেগুলোতে আমি মিষ্টি দিয়ে থাকি। নিরামিষ ঘুগনি একবার এইভাবে বানিয়ে দেখবে, ভীষণ ভীষণ ভালো লাগে। রুটি, পরোটা, লুচি, মুড়ি যে যেটা দিয়ে খেতে চাও ভীষণ ভালো লাগে। তারপরে আমি যে স্পেশাল মশলাটা এর মধ্যে দেব সেটাই এখানে বানিয়ে নিচ্ছি। দেখো, এর জন্য আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি। আমার যেহেতু ঝাল একটু কম খাই ছেলের জন্য, সেই জন্য আমি একটা দিয়েছি। এই লঙ্কাটার পরিমাণ তোমরা যে যেমন ঝাল খাও দিতে পারো। আর এখানে আমি একটু জিরে, গোটা জিরে আর গোটা ধনে দিয়ে দিলাম। এবার গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা ভালো করে আমি দেখো এই কড়াটার মধ্যে ভেজে নিচ্ছি, মানে সেকে নিচ্ছি শুকনো কড়ায়। একদম ভালো করে নাড়াচাড়া করে করে সুন্দর করে দেখো ভেজে ভেজে সেকে সেকে নিচ্ছি, শুকনো খোলায় ভাজা যেটা বলে সেটাই। দেখো ভালো হয়ে যাচ্ছে, খুব একটা কালো করব না কিন্তু আমি, এটা মাঝারিভাবে একটুখানি সেকে নেব। দেখো এইরকমই রাখবো। তারপরে ওই মশলাটা আমি গুঁড়িয়ে নিয়েছি মিক্সিতে, সুন্দর করে তোমরা গুঁড়িয়ে নিতে পারো বা এমনিও হামালদিস্তা থাকলে তাতেও গুঁড়িয়ে নিতে পারো। একদম যে মিহি করতে হবে এমন কোনো কথা নেই। দেখো এবারে আমি এই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দেওয়াতে কিন্তু এই ঘুগনির টেস্ট ভীষণ ভীষণ সুন্দর হয়, ভীষণ ভালো লাগে খেতে, খুব ভালো লাগে খেতে। এই দেখো আমার একেবারে হয়ে এসেছে ঘুগনি। এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখলে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। এবার আমি গরম মশলা গুঁড়োও দিয়ে দিলাম ওপর থেকে। তোমরা সকলে একটা করে লাইক দিয়ে আশা করি ভিডিওটা দেখেছো। আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে আমার এই নিরামিষ ঘুগনির রেসিপিটা তোমাদের কাছে।
আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো। তাহলে আমি যখন যে কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আমার নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। দেখো আমার ঘুগনি একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসের আঁচ বন্ধ করে দিয়েছি, ঘুগনিটা আমি নাবিয়েও নিয়েছি। আমি এরকমই রাখবো, ঠান্ডা হলে আরেকটু শুকিয়ে যাবে, এরকমটাই আমাদের ভালো লাগে খেতে। কেমন লাগলো আজকে আমার এই নিরামিষ ঘুগনির রেসিপি তোমরা কিন্তু অবশ্যই জানিও। চলো সবাই খুব খুব ভালো থেকো, টাটা।